প্রচণ্ড গরমে শিশু ও মায়েদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন গোমতী জেলার বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর অভিজিৎ দত্ত। গত বেশ কিছুদিন ধরে সারা রাজ্য ত্রিপুরা গরমে জ্বলছে। এই গরমের হাত থেকে বাদ যাচ্ছে না মন্দির নগরী উদয়পুরও। এই পরিস্থিতিতে ছোট ছোট শিশুদের এই গরমের হাত থেকে কিভাবে রক্ষা করা যায়, এ ব্যাপারে পরামর্শ দিলেন গোমতী জেলার শিশু বিশেষজ্ঞ ডক্টর অভিজিৎ দত্ত। তিনি জানান, এই অতিরিক্ত গরমে শিশু ও বয়স্করা বেশি অসুস্থ হয়ে পড়ছে, তাই ছোট্ট ছোট্ট শিশুদের বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন তিনি। বাড়িতে ঠান্ডা জায়গায় শিশুদের রাখার জন্য এবং মায়ের বুকের দুধ খাওয়ানোর জন্য বলেন তিনি। তাছাড়াও আরও বিশেষ কিছু পরামর্শ দিয়েছেন তিনি।
নমস্কার, আমি ডক্টর অভিজিৎ দত্ত, শিশুরোগ বিশেষজ্ঞ, গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল। অ্যাকচুয়ালি এখন যে অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ, এটার জন্য আমাদের কিছুটা কি কি করণীয় ছোট ছোট শিশুদের এবং মাদের, এই এই জন্য এক দুইটা কথা আমি বলবো। আমরা এক্ষুনি দেখছি যে সমস্ত সোশ্যাল মিডিয়া বা আবহাওয়া দপ্তর থেকেও অ্যালার্ট জারি করা হয়েছে যে কিছুদিন এই অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ চলবে। এই তাপপ্রবাহ বিশেষ করে এক্সট্রিম অফ এজ, ছোট ছোট শিশু এবং বয়স্ক লোকদের বেশি ক্ষতি করে থাকে। তো আমার প্রথমেই বলবো আমি, বিশেষ করে যারা বেশি ছোট শিশু, ওরা বাড়িতেই থাকে, এক বছরের নিচে ইনফ্যান্ট, ওদের তো আর বাইরে বেরোনোর বেশি দরকার লাগে না, স্টিল বাড়িতে একটু ঠান্ডা জায়গায় রাখবেন। বারবার বুকের দুধ খাওয়াতে হবে, ছ মাসের উপরে হলে বারবার প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে। আর তার উপরের শিশু যেমন তিন থেকে চার বছর পর্যন্ত প্রি স্কুল, ওদেরকে একদমই বাড়ির বাইরে বেরোতে দেওয়া যাবে না। এই রোদের মধ্যে বেরোলেই নানা রকমের প্রবলেম শুরু হয়, যেটা আমি একটু পরে বলছি। আর যে সমস্ত শিশুরা স্কুলে যায় ওদেরকেও বিশেষ করে শিক্ষকদেরও একটা ভূমিকা নিতে হবে যে ওরা যাতে ক্লাসরুমের মধ্যেই থাকে এবং কিছুতেই মাঠে বা আউটডোর অ্যাক্টিভিটি একদমই না করে, বা ওদের যে লেজার পিরিয়ড ভেতরেই থাকবে এবং নিয়ম করে কিছুক্ষণ পর পরে জল খেতে হবে। আর বিশেষ করে এই গরম থেকে যেই অসুবিধাগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ছোট শিশুদের বা একটু বড় শিশুদেরও হয়, গায়ের মধ্যে কিছু হিট র্যাশ হয়, তারপরে দেখা যায় যে হিট ক্র্যাম্পস, এটার জন্য হাতে পায়ে অসহ্য ব্যথা হয়। ওই জন্য এই রৌদ্রের মধ্যে বাইরে কোনো রকমের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা দরকার নেই বাচ্চাদের, মাদেরকে ওই দিকটা লক্ষ্য রাখতে হবে। তারপরে যদি আরেকটু বেশি গরম এক্সপোজার হয়, দেখা যায় যে হিট এক্সহশন, অনেক সময় এক্সট্রিম কেসে হিট স্ট্রোক পর্যন্ত হতে পারে। তো এখানে লক্ষণগুলো কী কী দেখা যায়? প্রথমে দেখা যায় যে একটু ঝিমঝিম ভাব, মাথা ঘোরানো, বমি বমি ভাব, তারপরে সোয়েটিং হয়, এরপর আস্তে আস্তে করে আনকনশাস পর্যন্ত হয়ে যেতে পারে। তো ওই জন্য আমাদের মাদেরকে আমি বলছি বিশেষ করে বাচ্চাদেরকে তরল পানীয় বেশি করে খাওয়াবেন।
আর বাড়িতে বানানো বেলপানা, দইয়ের ঘোল, লেবুর শরবত, তারপরে আমরা নারিকেলের জল বা আম পানা এগুলো খাওয়া যেতে পারে। কিন্তু অতিরিক্ত বাইরের ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, অতিরিক্ত মিষ্টি দেওয়া এগুলো একদমই খাওয়া চলবে না। আর ফলের মধ্যে যে সমস্ত ফলের মধ্যে জলীয় ভাগটা বেশি আছে, তরমুজ, শসা এগুলো খাওয়াতে হবে। আর ঢিলে ঢালা কাপড় পরতে হবে, হ্যাঁ, হালকা পাতলা সুতির কাপড় পরাতে হবে এবং নিয়মিত পরিষ্কার রাখতে হবে, স্নান করাতে হবে যাতে করে স্কিনে ইনফেকশান না হয়। আর এক্ষুনি আমরা যে সমস্যাগুলো দেখতে পাচ্ছি যে ডিহাইড্রেশন থেকে ডিহাইড্রেশনের ফিভারেরও অনেক বাচ্চা আসছে, পেটের নানা রকমের প্রদাহ আসছে, পাতলা পায়খানা, বমি, এই সমস্ত কমপ্লেন নিয়ে বাচ্চারা আসছে। তো বাচ্চাদেরকে হালকা পাতলা খাবার খাওয়াতে হবে। আর বাইরের খোলা খাবার বা কাটা ফল এগুলো খাওয়ানো যাবে না। আর আমি তো বললামই কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম বা এই ধরনের খাবার খাওয়া যাবে না। আর ঘরের মধ্যে রাখতে হবে বাচ্চাদেরকে, বাইরের অ্যাক্টিভিটি কম করতে হবে। আপনারা সবাই সুস্থ থাকুন। এই তাপপ্রবাহ কিছুদিন হয়তো চলে যাবে, আমরা সবাই সুস্থ থাকবো, ত্রিপুরা সুস্থ থাকবে, এটাই আশা করি। নমস্কার।